শাকিব খান কি আবারও ভুল করছে, এমন প্রশ্ন উঠিয়েছেন সাকিবিয়ানরা। গণমাধ্যমে একটা news থেকে এমন কথা ভাইরাল হচ্ছে। মূলত এই ঘটনার সূত্রপাত হয়েছে শাকিব খানের আপকামিং সিনেমা সাহেব, যে সিনেমাটা বরাবরের মতন প্রযোজনা করছে arshad adnan এবং এটাকে পরিচালনা করবে এবার himel ashraf নয়। আর এই নয় কথার থেকেই শুরু হয়েছে গণমাধ্যমের সমালোচনা। কারণ আপনারা জানেন, পরপর দুটি ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন himel ashraf, প্রিয়তমা এবং রাজকুমার। এই দুটি সিনেমা দিয়ে শাকিব খানকে মানুষ অন্যভাবে চিনেছে এবং বলা চলে যে রাজকুমার সিনেমা মুক্তির পরে শাকিব খান নিজের অ্যাক্টিং স্কিলকে নিজেই ভেঙে অন্য একটা মাত্রায় চলে গিয়েছে। এখন হঠাৎ করে নতুন পরিচালক, যার নাম saif chandan, আমার জানা মতে এর আগেও তিনি হয়তো বা শাকিব খানের সাথে কাজ করেছে, কিন্তু রিসেন্টলি তিনি লোকাল নামক একটা সিনেমা মুক্তি দেয়, যেখানে জনপ্রিয় অ্যাক্টরস আদর আজাদ এবং বুবলি অভিনয় করেছিলেন। তো সেই সিনেমাটা রাজনীতি, এলাকার লোকাল কাহিনী কিনে সাজানো হয়েছিল, মোটামুটি চলে। কিন্তু বলে রাখা ভালো, বর্তমান সময়ে শাকিব খানের যে একটা পর্যায়ে এসেছে, সেই পর্যায়ে এসে আমি মনে করি সাইফ চন্দনের সাথে তার নতুন সিনেমা যেটি সাহেবের কথা আসছে, সেটি তাকে একটু হলেও ধাক্কা দিতে পারে। শুধু আমি নয়, পুরো গণমাধ্যমে যারা সাকিবিয়ান রয়েছে তারাই মূলত এই বিষয়টাকে নিয়ে আলোচনা করছে। গণমাধ্যমে কিন্তু অনেকগুলো ফেসবুকে গ্রুপ রয়েছে যারা নিয়মিত শাকিব খান এবং media জগৎ নিয়ে আলোচনা করে এবং তাদের রিভিউগুলো কিন্তু দুর্দান্ত হয়। তারাই মূলত এই কথাগুলোকে উঠিয়ে নিয়ে এসেছে। বাংলাদেশের বড় বড় পত্রিকায়ও এই ধরনের কথা বলছে এবং তার কমেন্ট বক্সে গেলে দেখা যাচ্ছে সবাই বলছে আবারও চাই হিমেল আশরাফকে। এখন নেক্সট প্রজেক্টের এই বিষয়টা কতটা সত্য আমি নিজেও কিন্তু জানি না। তবে হ্যাঁ, বাংলাদেশের বেশ কয়েকটা পত্রিকা আমি ঘেটে দেখতে পারলাম যে অনেক জায়গায় এমন কথা এসেছে যে শাকিব খানের সামনের সিনেমা সাহেব, সেখানে saif chandan পরিচালক থাকবে এবং প্রযোজনায় থাকবেন arshad adnan. তো আমি একটা কথাই বলতে চাই যে শাকিব খানকে আমরা নতুনভাবে ভালোবাসার মানুষ হিসাবে গ্রহণ করেছি প্রিয়তমা রাজকুমারের মাধ্যমে। তো এই ভালোবাসাটা যেন হঠাৎ করে অন্য কোনো পরিচালক এসে নষ্ট না করে দেয়, এটাই হচ্ছে আমার কথা। কারণ হিমেল আশরাফের সাথে বেশ একটা জমে গেছে সিনেমার খেলা শাকিব খানের। আমরা সামনে কোরবানি ঈদে পাচ্ছি কিন্তু রায়হান রাফির সাথে যুক্ত হওয়া সিনেমা toofan, যে সিনেমাকে নিয়ে গণমাধ্যমে অনেক মানুষ আলোচনা করছে। toofan শাকিব খানের সকল সিনেমার রেকর্ড ভেঙে দিবে, কিন্তু হঠাৎ করে আসলে এই বিষয়টা দর্শকদের কাছে কেমন জানি একটা কষ্ট প্রকাশ করছে। এই তো ছিল গণমাধ্যমের সব থেকে বেশি একটা মতামত, যেখানে অনেকেই বলছে আবারও কি শাকিব খান ভুল করছে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, হিমেল আশরাফের পরবর্তীতে নতুন পরিচালক সাহেব চন্দনের সাথে শাকিব খানের কেমিস্ট্রি কি জমে উঠবে, না আবারও নতুন কোনো ফ্লপের হিস্ট্রি তৈরি হবে? সেই মতামত ভিডিওতে কমেন্ট করে জানাবেন।